বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো বাড়ি থেকে তোমাদের সঙ্গে নিতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে মানে দৌড়িয়ে চলে এসেছি অটো ধরতে, তারপরে চলে এসেছি ও মানে অটো, এক অটো বাড়ি থেকে আসা যায় বসিরহাট। তো দেখো বসিরহাট ময়লাখোলা স্টেশনে চলে এসেছি, ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি। তো বাড়ি থেকে সঙ্গে নেওয়ার খুবই ইচ্ছে ছিল, পারিনি। মানে সকালে যে কাজকর্ম ছিল, আজকে ভোরে উঠে রান্না বান্না সমস্ত কাজকর্ম গুছিয়ে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল। আটটায় বিয়াল্লিশের ট্রেন, তো পৌঁছে গেছি টাইম মতো। তো দেখো দাঁড়িয়ে আছি এই যে স্টেশনে, এই যে তোমাদের দাদা, তোমার দাদা ডাক্তারের কাছে যাচ্ছে আরজিকর, তো আমিও যাচ্ছি সঙ্গে। তো চলো সঙ্গে থাকো, সারাদিনে দেখতে থাকো। আবার দেখা হচ্ছে ট্রেনে উঠে। তো চলো ট্রেনে উঠে কথা বলবো ভেবেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড়, কোনো স্কোপই হয়নি। ওই জন্য দেখো টালায় নেমেছি, তো আরজিকর চলে এসেছি। প্রচুর প্রচুর ভিড় ছিল, কোনো মানে দাঁড়ানোর কোনো জায়গা ছিল না, এরকম হচ্ছিল, প্রচুর ভিড়। এই যে দেখো, তো চলো এসেছি আরজিকর, এই যে মেন গেট, ওই যে দেখো আরজিকর। তো চলো ভেতরে যাওয়া যাক, যেখানে ডাক্তার দেখাবে তোমাদের দাদা, সেখানে লাইনের ব্যাপার আছে। তো এই যে চলে এসেছি ডাক্তার দেখানোর ওইখানে। আমি তো কখনো আসিনি তোমাদের দাদার সঙ্গে, তো আজকে ফার্স্ট টাইম এসেছি। তোমাদের দাদা ও যে লাইনে দাঁড়িয়ে আছে পেছনে ছাতা মাথায় দিয়ে, আর এই যে দেখো লাইন কত বড়, তো সবাই আছে দেখো লাইনে। আরজিকর হসপিটালটা না খুবই বড়, অনেকগুলো বিল্ডিং, এক একজন এক এক বিল্ডিং, মানে এর এ মাথা থেকে ও মাথা যাওয়াটা নতুন কেউ আসলে খুঁজে বার করা তার পক্ষে খুবই মুশকিল, আর যে রেগুলারিটি আসে তার পক্ষে খুবই ইজি। এই তো দেখো, আর এখানে দেখো যারা দূর থেকে আসে, মানে এইখানকার পেশেন্ট, তো তারা প্রতিদিন যাওয়া আসার অসুবিধা, তো এইখানেই তারা থেকে দেখো ডাক্তারকে দেখায়। এই যে ওই যে তোমাদের দাদা ছাতি মাথা দিয়ে দাঁড়িয়ে আছে, ছাতাটা দেখো ওই সাইডে। রোদ্দুর, বেশ রোদ্দুর, প্রচন্ড রোদ্দুরের তাপ, দাঁড়ানো যাচ্ছে না। তো আমিও ছিলাম ওখানে দাঁড়িয়ে, আমি এসে বসেছি এখানে। তো চলো তোমাদের দাদা ডাক্তারটা দেখিনি, তারপরে আবার কথা হচ্ছে। তোমাদের দাদা ভেতরে ঢুকে গেছে রুমের ভিতরে ডাক্তারবাবুর ওখানে, আর আমি বাইরে বসে আছি। এই যে দেখো বিল্ডিং, অনেকেই বসে আছে, এইখানে বসে আছি। তো আরজিকর আমার না আসলে আমার পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়, খুব দুঃখজনক স্মৃতি। আমি নিজেকে আর মানে সামলাতে পারি না, এরকম আমার চোখে জল এসে যায়। তো আমার খুবই খারাপ লাগছে এসে। তা কী করবো বলো, তোমাদের দাদার সঙ্গে তো আসতেই হবে। ও অনেকদিন দিয়েই আসছে, আগে দু তিন তারিখ, তো আমি আসিনি, আজকে এসেছি ওর সঙ্গে। রিপোর্ট টিপোর্ট দেখাবে, তো কি বলবে না বলবে আমার খুবই ভয় করছে। তো আগের পুরোনো স্মৃতি আমার মনে পড়ে যাচ্ছে, জানো তো, আমার খুবই খারাপ লাগছে। আরও আমার সেই স্মৃতির আজকের সেই দিন, আমার বাবা মৃত্যুদিন আজকে আমার, আর আমি সেই সেখানে নাকি আমি আরজিকর চলে এসেছি, তো খুবই খারাপ লাগছে আমার। তো চলো দেখি তোমাদের দাদা ডাক্তারকে দেখিয়ে আস। কেন কপালটা খুবই খারাপ, তোমাদের দাদা যে ডাক্তারকে দেখায় সেই ডাক্তারকে পাইনি, অন্য ডাক্তার ছিল। আবার ডাক্তার দেখিয়ে বেরিয়ে মানে রাস্তায় বেরোতে বেরোতে বৃষ্টি নেমে এলো, দেখো আমি ভিজে গেছি, এদিকে সব ভিজে রয়েছে আমার। তো চলো বাড়ির দিকে যাবো এবার, ট্রেন ধরবো, স্টেশনে দাঁড়িয়ে আছি এই যে। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, পুরো রাস্তা পুরো ভিজে, সেই আরজিকর থেকে ভিজতে ভিজতে একদম পুরো বাড়িতে। তো ওই যে দেখো আমার মেয়ে, দেখো বাড়ি আসতে না আসতে কি নিয়ে এসেছো মা, কি নিয়ে এসেছো বাবা। তো ওর বাবা নিল পেয়ারা, সেটা খেতে শুরু করেছে। আর এই যে আমি নিয়ে এসেছি এই যে ভেজিটেবল। তো বাড়ি এসে দেখি কারেন্ট অফ, কারেন্ট নেই, ঘর পুরো অন্ধকার। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। হাত মুখ ধুয়েছি, তা চেঞ্জ করিনি এখনো। তো চলো। খুব ভোর ভোর উঠেছিলাম আজকে, উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে রান্না বান্না সেরে, মানে দুবারের রান্না, সকাল দুপুরের রান্না সেরে তারপর গেছিলাম তোমার দাদার সঙ্গে। তো তোমাদের দাদার ডাক্তার দেখানোর জন্য আরজিকর কলকাতা। তো তারপরে বাড়ি আসতে আসতে তো সন্ধ্যা হয়ে গেল, এসে টুকটাক কাজ ছিল, তারপরে অল্প অল্প খেয়েছি দুজনেই ভাত, সকালে রান্না করেছিলাম সেই ভাত। তো একটু বিশ্রাম নিয়েছিলাম, মানে হালকা ঘুমিয়েও পড়েছিলাম, বেশ কষ্ট হচ্ছিল। জার্নি একটা কষ্ট তো রয়েছে বলো, তাই না বলো? জার্নির কিন্তু ভীষণ কষ্ট। তো রাতের রান্না এখন করলাম ভাত আর আলু ভাজা, তো সবার খাওয়া হয়ে গেছে। এই যে দেখো, আমিও খেয়েছি। তো খুবই কষ্ট হচ্ছে, এক্ষুনি ঘুমাতে হবে। রাত এখন অনেক হয়ে গেছে, এগারোটা বাজে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।